আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হলো সিজাতুল মুতা আইরামণি। তোমাদের মাঝে মাঝে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। তোমরা সবাই কিরম আছো? আমি ভালো আছি। আমরা নৌকা চড়ে খালামণির বাড়ি যাব। নৌকায় চড়তে আমার খুব ভালো লাগে, তোমাদের কিরম লাগে? খাটে আছে, খুব মজা করছি। দেখো বন্ধুরা, আমরা তো দিচ্ছি। দেখো নদীর জলটা কত বড়, নদী থেকে বালু তুলছে। ভাইয়েরা আমার রেখে চলে গেছে, আমি ওদেরকে ধরছি। দেখো আমি কত জোরে দৌড় দিলাম। নদীর থেকে বালু তুলছে, ছোট ভালি আর বালি। দেখো আরা ভাইয়া আর আদি ভাইয়া দৌড় দিচ্ছে। ভাইয়ারা অনেক মজা করছে। এখন আমরা হেঁটে হেঁটে নৌকার ঘাটে যাচ্ছি। দেখো বন্ধুরা, ছোট্ট একটা জাহাজ। তো আমরা ঘাটে চলে এসেছি। দেখো নদীটা কত সুন্দর। আজকে আমি থামিয়ে পড়েছি, কিরম লাগছে। ওখানে একটা ভাঙ্গা নৌকা, আর ভাইয়ার আমি দেখতে গিয়েছিলাম। এই যে আমাদের নৌকা, আমরা এটা দিয়ে যাব। এই দেখো আমি নৌকায় উঠছি।
নৌকা ছেড়ে দিয়েছে, আমার খুব মজা লেগেছে। আর নৌকাটা ছেড়ে দিয়েছে। এই দেখো ভাইয়া বই পাচ্ছে। আমি ঘুরে ঘুরে নদীটা দেখছিলাম। এই দেখো মাথার উপরে সূর্য। দেখো আমি নৌকা থেকে নেমে যাচ্ছি। তা অনেক উঁচু, আমি কষ্ট করে উপরে উঠছি। ভাইয়ারা উঠে গেছে। নদীর পাড়ে কতগুলি আমি ছবি তুলে নিলাম। আমার ছবিগুলি কেমন হয়েছে দেখো। একটা দা রাস্তার মধ্যে একটা দাদুর সাথে আমি ছবি তুলছি। রাস্তায় দাদুরা দেখে আমার আদর করেছিল। এই রাস্তাগুলো অনেক উঁচু নিচু, তাই হাঁটতে কষ্ট হচ্ছে। সব ভাই বোনরা আমরা খেলা করছি। এই দেখো আজ মনে আমার ব্যাগটা অনেক পছন্দ করেছে। আমরা অনেক খেলা করেছি। সবাই আমার কমেন্টে লেখাবে আইরা মনি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দিও। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো।